আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি খুব সুন্দর করে লাউ শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং নিয়েছি আমি কাঁচামরিচ। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি শাকটা সিদ্ধ করে নেব, তার জন্য দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। তো এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে কোনো পানি রকম আমি পানি ইউজ করব না, শাকটি এভাবেই সিদ্ধ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো এই পানিতে হচ্ছে খুব সুন্দর করে সিদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং শাকটা আসলে এই পানিতে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখনও যারা আমার ভিডিওগুলো দেখেননি আপনাদের সবাইকে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনাদের চ্যানেলগুলোকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। তো সাবস্ক্রাইব করার পর অবশ্যই আমার যে কোনো ভিডিও নিচে ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। অবশ্যই আপনাদের চ্যানেলগুলোকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমি সাবস্ক্রাইব করব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানি কিছুটা শুকিয়ে এসেছে। তো এখন হচ্ছে চামচের সাহায্যে আমি শাকগুলো যে দলা পেকে আছে সেটা হচ্ছে আমি ছুটিয়ে নিচ্ছি। তো অবশ্যই এই কাজটা করবেন, লাউ শাকটা যখন রান্না করা হয় সেটা দলা পেকে যায়। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আমি চামচের সাহায্যে কিভাবে একটু সময় নিয়ে দলাগুলো ছুটিয়ে নিচ্ছি। যদি এরকম করে না রান্নাটা করেন তাহলে হয় কি শাক ভাজিটা খেতে ভালো লাগে না। যেই জায়গাগুলো দলা পেকে থাকে ওগুলো অনেকটা সিদ্ধ সিদ্ধ কাঁচা কাঁচা লাগে, কারণ বাগার দিলে তো আর সেখানে বাগারটা পৌঁছয় না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ছুটিয়ে নিয়েছি শাকগুলোকে। আমার কিন্তু শাকে কোনো দলা পেকে নেই। এই পর্যায়ে পানিটাও শুকিয়ে এসেছে। তো এটাকে হচ্ছে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিলাম এবং এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। অবশ্য আমি রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, আমি কিন্তু কুচি করে দেইনি। তাতে করে শাকের ভিতর রসুনের যে স্মেলটা আছে সেটা বেরোবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্রাউন কালার করে নিয়েছি ভেজে। এখন হচ্ছে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি খুব সুন্দর করে উলট পালট করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে আর কোনো কিছু ইউজ করছি না। আমি বাগারের সাথে খুব সুন্দর করে শাকটাকে মিলিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল লাউশাক রান্নার রেসিপি। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই কিছু টিপস ফলো করে রান্না করলে রান্না খুব দুর্দান্ত মজার হয় খেতে। তো এরকম গরম গরম শাক ভাজি থাকলে হয়তোবা ভাতের প্লেটে আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। এটা দিয়ে আসলে পেট ভরে ভাত খাওয়া সম্ভব। ভীষণ মজার হয় খেতে। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। বাসার বড় থেকে ছোটো সবাই পছন্দ করবে। এটা তৈরি করা খুবই সহজ। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।